আজকের দেখা যায় হিন্দুত্ববাদী সম্প্রদায় ভারত, ওরা বাংলাদেশের মানুষকে বাঁধ খুলে দিয়ে বাংলার মানুষকে বন্যার কবলে ফেলতে চায়। ওরা বাংলার মানুষকে দুর্ভিক্ষের কবলে ফেলতে চায়, ঠিক না? ওরা আমাদের দেশের মাদ্রাসাগুলোকে বন্ধ করে দিতে চায়। ওরা আমার দেশের মসজিদগুলোকে মন্দির বানাতে চায়। ওরা আমার দেশের কোমলমতি সন্তানদের নারায়ে তাকবীরের স্লোগানের পরিবর্তে জয় শ্রীরামের স্লোগান শিখিয়ে দিতে চায়। ওরা আমার দেশের ইসলামকে মিটিয়ে দিতে চায়। ওরা আমার দেশের আলেম ওলামার কণ্ঠকে স্তব্ধ করে দিতে চায়, ঠিক কিনা? ওরা আমার দেশে বিভিন্ন ধরনের ইসলামকে মিটিয়ে দেওয়ার যত ষড়যন্ত্র আছে সব ষড়যন্ত্র তারা করতেছে। আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কেড়ে নিতে চায়। তারা আমাদের কোনোদিন বন্ধু হতে পারে না। ওরা আমাদের জানের দুশ্মন, ওরা আমাদের প্রাণের দুশ্মন, ওরা আমাদের দেশের দুশ্মন, ওরা আমাদের ইসলামের শত্রু, ওরা আমার নবীর দুশ্মন, ঠিক কিনা? শুধু তাই নয়, দুনিয়াবি দৃষ্টিকোণ থেকে দেখেন, আজকের ভারত বাংলাদেশি এক খেলোয়াড়কে, বাংলাদেশি এক চুক্তিবদ্ধ এক খেলোয়াড়কে তারা নিষিদ্ধ করে দিয়েছে। ওরা চতুর্দিক থেকে আমাদেরকে কোণঠাসা করে রাখতে চায়। খবরদার মুসলমান, এই হিন্দুত্ববাদী সম্প্রদায় ভারত, ওরা আমাদের কোনোদিন বন্ধু হতে পারে না। ওদেরকে যারা বন্ধু বানাবে তারাও আমাদের বন্ধু হতে পারে না, ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।